Oh, this is big. This is huge. I think it came off the middle of the bat. It has. Oh, that's it high. <laughs> Oh, there you go.
আগামীকাল এশিয়া কাপের এক গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ এবং আফগানিস্তান। গ্রুপ বি এর এই ম্যাচটি দুই দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল ১৬ সেপ্টেম্বর আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে মাঠে নামবে এই দুই দল। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে। বাংলাদেশের জন্য এই ম্যাচটি ডু অর ডাই ম্যাচ হতে পারে, কারণ গ্রুপে নিজেদের অবস্থান আরও মজবুত করতে এই জয় তাদের জন্য অপরিহার্য। টুর্নামেন্টের শুরুটা দারুণ হয়েছিল বাংলাদেশের। হংকংকে হারিয়ে তারা শক্তিশালী সূচনা করে। অধিনায়ক Litton Das ব্যাট হাতে দারুণ ছন্দে রয়েছেন, যিনি হংকংয়ের বিরুদ্ধে অর্ধশত রান করেছিলেন। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ও ভালো খেলছেন, তবে শেষ ম্যাচে শ্রীলঙ্কার কাছে হার কিছুটা চাপ দাঁড়িয়েছে। বোলিং বিভাগে Mustafizur Rahman এর ওপর বাড়তি দায়িত্ব থাকবে আফগান ব্যাটারদের আটকে রাখার। অন্যদিকে আফগানিস্তান এবারের টুর্নামেন্টে বেশ শক্তিশালী দল হিসাবে নিজেদের প্রমাণ করেছে। তাদের বোলিং, বিশেষ করে স্পিন আক্রমণ, বিশ্বমানের। অধিনায়ক Rashid Khan একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। এছাড়াও ইব্রাহিম জাদরান এবং আজমতুল্লাহ অমরজাইয়ের মতো খেলোয়াড়রাও ব্যাট হাতে বড় স্কোর করার ক্ষমতা রাখেন। অতীতে এই দুই দলের মধ্যে অনেক উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখা গেছে, তাই আগামীকালও একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের আশা করা যায়। বাংলাদেশ চাইবে আফগান স্পিনারদের সঠিকভাবে মোকাবিলা করতে, অন্যদিকে আফগানিস্তান চেষ্টা করবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে দ্রুত ভেঙে দিতে। কে হাসবে শেষ হাসি? বাংলাদেশ কি আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে যাওয়ার রাস্তা পরিষ্কার করতে পারবে, নাকি Rashid Khan এর দল আবারও তাদের স্পিন জাদুতে বাজিমাত করবে? জানতে চোখ রাখুন আগামীকালের ম্যাচের দিকে।